মরিচ গাছ, মরিচ গাছ থেকে কিছু মরিচ নিব। এটা হচ্ছে কামরাঙ্গা মরিচ। আল্লাহর রহমতে আমার বাগানে ডালিম ধরেছে। এই ডালিমটা এখন ছিঁড়ব। তারপরে বেগুন, এই পেঁপে ধরেছে, পেঁপে দেখেন, এই পেঁপেটাও আমরা ছিঁড়ব। এই সেই পেঁপে, বেগুন ধরেছে, বেগুন, বেগুন, বেগুন। তারপরে আরেকটা গাছ আছে, পেঁপে গাছ, ছোট্ট একটি পেঁপে গাছ, কিন্তু মাশাআল্লাহ অনেক আল্লাহ পেঁপে দিয়েছেন। এই সেই পেঁপে। তো আমরা এখন পেঁপে পারবো। <laughs> আল্লাহর অশেষ রহমত, আল্লাহর কাছে অশেষ রহমত। আল্লাহ যে শুক্রিয়া, আল্লাহর কাছে শুক্রিয়া, আল্লাহ যে এরকম ফল দান করতেছেন, এই জন্য আল্লাহকে thank you. এই হচ্ছে বাগান। তো আজকে এতটুকুই। আজকে আসলাম ঢাকা থেকে গাজীপুরের বাগানে, এখন আবার ঢাকা চলে যাব ইনশাআল্লাহ। সকলের কাছে দোয়া চাই। আসসালামু আলাইকুম।